আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনি কি সঠিক নিয়মে গরু পালন করে হালাল উপার্জন করতে চাচ্ছেন? তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা গরু পালন করে অনেকেই লস খেয়ে থাকি। তো এটার প্রধান কারণ হচ্ছে গরু পালন করতে গেলে আপনাকে কমপক্ষে তিনটা বিষয়ের উপরে নজরদারি করতে হবে। তিনটা বিষয় যেমন বাসস্থান, খাদ্য এবং চিকিৎসা। আপনি সঠিক বাসস্থান দিতে পারছেন কিনা, আপনি সঠিক মাত্রায় খাদ্য দিতে পারছেন কিনা, আপনি সঠিক নিয়মে চিকিৎসা নিতে পারছেন কিনা। আপনি যদি এই তিনটি বিষয়ে নজর রাখেন, আপনার গরু পালনে আপনার লাভ কেউ ঠেকাইতে পারবে না। অবশ্যই আপনার মুনাফা হবে। বছর শেষে দেখবেন মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আপনার আসবেই। কিন্তু আপনি যদি নিয়ম না মানেন, নিয়ম কানুনে যদি আপনি ঘাটতি করেন, আপনি যত টাকা ইনভেস্ট করেন আপনার গরু পালনে কখনোই আপনি লাভজনক হতে পারবেন না, লাভ হবে না আপনার, আপনি সঠিক উদ্যোক্তা হতে পারবেন না। তো আপনাকে এই তিনটি বিষয়ের উপরে ফলো করতে হলে সর্বপ্রথম যেটি বলেছি, বাসস্থান। বাসস্থানটি অবশ্যই গরুর, আমরা গোয়াল অনেকে কি করি, নিচু জায়গায় করি, এটা কিন্তু একেবারেই ঠিক না। স্যাঁতসেঁতে জায়গা বা নরম মাটি বা নরম জায়গা যেখানে বন্যার পানি আটকানোর বা সবসময় একটা স্যাঁতসেঁতে ভাব থাকার সম্ভাবনা আছে, এইরকম অবস্থায় গরুর বাসস্থান আমরা অনেকেই করে থাকি, কিন্তু এটা সর্বোচ্চ ভুল। কারণ যে গোয়াল স্যাঁতসেঁতে হয় সে গোয়ালে কখনো জীবাণু বা ব্যাকটেরিয়া মরে না, বা সম্পূর্ণভাবে গরু ছাগলের জন্য এই গোয়াল নিরাপদ না। খাদ্য যদি আপনি সুষম খাদ্য না খাওয়াইতে পারেন, আপনার গরু কখনোই সুস্থ বা সঠিকভাবে উৎফুল্লভাবে থাকতে পারবে না। আপনারা কি করেন, অনেক সময় শর্করা খাওয়ালে শর্করাই অতিরিক্ত মাত্রায় খাওয়ান, আমিষ খাওয়ালে আমিষ খাওয়ান। এই যে অনিয়মিত খাবার, এটা দেওয়া যাবে না। পরিমিতভাবে বডি ওয়েট অনুপাতে যে পরিমাণে খড়, যে পরিমাণে ঘাস, যে পরিমাণে দানা লাগবে, অবশ্যই সেই পরিমাণে নিয়ম করে খাওয়াতে হবে। আপনারা এর বিস্তারিত আলোচনা আমাদের অন্যান্য ভিডিওতে পাবেন। এবার 3 নম্বরে আসি, চিকিৎসা। আপনারা কি করেন, বছরের পর বছর গরু পালেন কিন্তু সঠিক মাত্রায় পরজীবী দমন করেন না, অনেকে চিকিৎসাতে অনীহা, এগুলো করা যাবে না। অবশ্যই আপনার গরুকে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ এবং সকল রকমের পরজীবী থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। এর জন্য বিস্তারিত আমাদের অন্যান্য ভিডিওতে পাবেন। তো এই তিনটা বিষয়ে আপনারা যদি ফলো রাখেন, অবশ্যই আপনার গরু পালন লাভজনক হতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। অবশ্যই আপনার প্রত্যেকটি গরুকে প্রতি বছরে একবার লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন দিয়ে নেবেন। আপনারা ভিডিওর মধ্যে একটু লক্ষ্য করে দেখেন, সাদা কালারের যে ছোট বাছুরটি আছে, এটি লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়ে গেছে। তো আপনারা যদি এই ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলো কমপ্লিট না করেন, এটা আরও মারাত্মক এবং ভয়াবহ ভুল হতে পারে। কারণ আপনার সঠিক সিদ্ধান্তই আপনার ব্যবসায় আপনাকে সফল করবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে দারুণভাবে উৎসাহিত করার জন্য। আপনারা এইভাবে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করবেন এবং গরু ছাগল সংক্রান্ত বিষয়ের উপরে জানার জন্য, শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ছোট্ট এই শর্টটি শেষ করছি। এবং আরেকটি বিষয়, আপনারা গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য বা যে কোনো পরামর্শের জন্য 24 ঘন্টা আমাদেরকে কমেন্টের মাধ্যমে বা ইনবক্সে এসে বা যে কোনোভাবে আপনারা হেল্প নিতে
ধন্যবাদ।